অধিকারের বাইরে কেউ কখনো কারো কাছে প্রত্যাশা রাখে না, সত্যিই রাখে না। প্রত্যাশা তার প্রতি জন্ম নেয় যে খুব কাছের মানুষ, যে হৃদয়ের জায়গা জুড়ে থাকে। আর সেই জায়গাটা যখন ফাঁকা হয়ে যায়, তখন মানুষ অজান্তেই আশা করে সে ফিরে আসবে, সে বুঝবে, সে অনুভব করবে। কিন্তু বাস্তবতা বড়ই নির্মম। যার কাছে আপনি একসময় সবচেয়ে আপন ছিলেন, একদিন সেই মানুষটাই আপনাকে অধিকারহীন করে দিবে। আর তখন ভালোবাসা থাকবে, কিন্তু সম্পর্ক থাকবে না। তার প্রতি আসক্তি ঠিকই থাকবে, কিন্তু নাম থাকবে অপ্রাসঙ্গিক। মানুষটা থাকে, শুধু তার প্রতি কোনো অধিকার থাকে না। কথা বলার তীব্র তৃষ্ণায় গলা শুকিয়ে এলেও তাকে বলা যায় না। তখন অভিমান, অভিযোগ, ভালোবাসা, আদরের আবদারগুলো যেন একদম মূল্যহীন হয়ে যায়। সবচেয়ে কষ্ট হয় তখনই, যখন সবটা দিয়ে ভালোবাসলেও তার কাছে নিজের অস্তিত্বটাকে একদম অচেনা বলে মনে হয়।